আর গ্রুম।
ডালটা আমি করছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. বহুদিন পর তোমাদের সাথে বাসি বিছানা দিয়ে একদম ভিডিও স্টার্ট করলাম। আর বাসি বিছানা বলতে দেখো, এখন আমি বেড কভারটাকে চেঞ্জ করে নেব। তো বহুদিন পর আর কি এরকমভাবে ভিডিওটা স্টার্ট করছি। আর বিকেলে রয়েছে একটা আয়োজন, যাই হোক সে কারণেও আরও একবারে বিছানা চাদরটাকে এখনই চেঞ্জ করে নিলাম। তো যাই হোক, একবারে অনেক দিন হয়ে গেছিলো চেঞ্জও করা হচ্ছিলো না, সবারই শরীর খারাপ ছিল, মাম্মামের আমার, তো সেই জন্য আর হয়ে উঠছিল না। তো যাই হোক, অলমোস্ট চলো বিছানাটাকে চেঞ্জ করব, ঠিক আছে। আর এই নিচের কভার বেডশিটটাকে না আর কদিন পরে ভাবছি চেঞ্জ করে দেবো, মানে অন্য আরেকটা চাদর পেতে দেবো। এই চাদরটা অনেক দিন হয়ে গেছে। যাই হোক চলো ঘরোয়াই আর কি চাদর পেতে নিচ্ছি, মানে আলাদা জাঁকজমক কিছু না। বিকেলে যেহেতু বললাম একটা আয়োজন রয়েছে, তো সেটা তোমাদেরকে পরেই বলছি, এখন আর বলছি না, তার জন্য কিন্তু ভিডিওটাকে পুরোটা দেখতে হবে। যাই হোক, তো চলো এখন এগুলোকে চেঞ্জ ফেঞ্জ করে তারপরে বহু কাজ রয়েছে, সেই কাজগুলোকে এক এক করে সারবো। তো চলো বেড কাভারটাকে এখানে পেতে নিই আমি।
তো দেখো বিছানা পাতা কমপ্লিট আমার, এই যে। তো দেখো বন্ধুরা, স্নান হয়ে গেছে আমার। আর আজকে সত্যি কথা কতদিন পর মানে একটু গলার ভয়েসটা আমার ঠিক হয়েছে। এই দেখো একজন ঘুরঘুর করে বদমাইশি করছে। তো একটু গলার ভয়েসটা আমার আজকে একটু ঠিক হয়েছে, ঠিক আছে। আর হচ্ছে কি বলে, স্নান করে আসলাম। আর ভাবলাম মাথাটা আজকে শ্যাম্পু করব, কিন্তু জল চলে গেছে, আর দোকানে শ্যাম্পুও ছিল না, দোকানে গেছিলাম। তো যাই হোক, কালকে করব শ্যাম্পু। আর তো আজকে বিকেলে একটা আয়োজন রয়েছে, সেটা কিসের কি না সবই তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো এখন আমি চা বসিয়ে এসেছি স্নানটা করে, মানে এত ঠান্ডা লাগছিল, কিন্তু আজকে তুলনামূলক ঠান্ডা অনেকটাই কম আছে। মানে এই দুদিন কিংবা এই কদিন যা ঠান্ডা পড়ছিল সেই তুলনায় অনেকটা ঠান্ডা কম আছে। তো চলো চাটা করে নিয়ে আসি। দেখো একেবারে দুপুরে মেশিনে চলে এসেছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর এবার তোমাদেরকে বলি বিকেলে কি প্রোগ্রাম আছে। প্রোগ্রাম কিছুই না, সামনে হচ্ছে আমার এক কাকার বিয়ে, মানে সম্পর্কে কাকা হয়, দাদাও বলা যায় আর কি। তো যাই হোক, তোমরা দেখেছো আগে ওর বাড়িতে আমি পুজোতে গেছিলাম, গণেশ পুজো, তারপরে আরেকটা কিসে গেছিলাম, যাই হোক। তো তোমার ওর হচ্ছে বিয়ে সামনে, মানে এই মাসেই। তো সেই জন্য দিদি আর আমি মিলে আর কি আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো সেটা সম্পূর্ণ দিদি নিজে হাতে রান্না করবে, আমিও একটু করবো, আমার কাজ রয়েছে বলে আমি বেশি কিছু করতে পারবো না। তো দিদি চলে এসে এই জাস্ট আসলো, এখন রান্না বান্না করা হবে। তো ওদেরকে একটু সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাত খেতে দেওয়া হবে। তো এই আয়োজন রয়েছে আজকে। তো
আমি কাজে বসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দিদি সবে এসছে, কি রান্না করছি না করছি সবই তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো। কিন্তু শুরু করা হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। অলমোস্ট আমি ওদিকে কাজ করছিলাম বলে আর দেখাতে পারিনি, দাঁড়াও। তো এই যে দেখো এখানে দিদি রান্না করছে, আমিও করবো পরে। সেখানে এই যে মাছের মাথা দিয়ে হবে ডাল, বাকি তোমাদেরকে লাস্টে সব বলে দেবো কী কী রান্না হচ্ছে না হচ্ছে। এখানে মাছ ভাজা হচ্ছে। আর চলো ওদিকটা দেখাই। এখানে কেটে নেওয়া হয়েছে 5 রকম ভাজার জন্য। এই যে এখানে এখানে চাটনি হয়ে গেছে, এখানে ডাল সেদ্ধ করা হয়ে গেছে, এখানে পাবদা মাছ হবে। তো চলো এইটুকুনি হোক, তারপরে বাকি আবার দেখাচ্ছি।
চিংড়ি আছে।
ওহো, এখানে এই যে দেখো চিংড়ি এখনো কাটতে হবে, এখানে কাটা মানে কাটা হবে আর কি চিংড়ি। তো এখানে মাছের মাথা দিয়ে ডালটা আমি করছি, ঠিক আছে। এই যে মাছের মাথা দিয়ে ডাল, দেখো একটু কড়াইশুঁটি দিয়েছি, এই দেখো এখন ফুটবে। আর একটা ভাজা মশলা দেবো, সেটাকে এখন গুঁড়ো করে নেব। এই যে এর মধ্যে রয়েছে হচ্ছে তোমার জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর গরম মশলা আলাদা দেবো, না হলে এর মধ্যেই দিয়ে বেটে মানে গুঁড়ো করে নিতাম। তো এটা দেবো নামানোর আগে। তো চলো, আর এখানে দেখো সব মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। পাবদা মাছটা করবো আমি, মশলাটা গুঁড়ো করে নিই। তো দেখো রান্না করতে করতে চা করে নিলাম। আর এখানে মামামকে ম্যাগি করে দিয়েছি, ও খাচ্ছে। আর এখানে চা করে নিয়েছি। ও আচ্ছা ম্যাগি না, সরি ইপ্পি। তো এখানে একদম মশলা দিয়ে নিয়ে দেখো হালকা করে করে দিই। তো চাটা খেয়ে নিই। আর রান্না প্রায় বেশিরভাগ বলতে গেলে আমাকে দিয়ে করালো, দিদি কিন্তু কিছু করেনি, শুধু গুছিয়ে গাছিয়ে দিয়েছে, শুধু গুছিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি কিছু করিনি। অন্যায়, ভেরি অন্যায়।
তো এখনো দুটো মাছ বাকি রয়েছে, চিংড়ি মাছ আর কি বলো ওটা, কি মাছ জানি, কাতলা মাছ।
কাতলা।
এই দুটো হবে। তারপরে লাস্টে মোটামুটি রান্না কমপ্লিট অলমোস্ট। ভাতও বসিয়ে দিচ্ছি। চলো চাটা খেয়ে নিই। তো দেখো এখানে চাটা খেয়ে কিন্তু অনেকক্ষণ হয়েছে ওরা এসছে, ঠিক আছে, মানে আমার কাকাবাবু আর কাকিমা, তো ঠিক আছে আমি দাদাও বলা যায়, ঠিক আছে, সম্পর্কে হয় কাকু। যাই হোক, তো একেবারে কাজের এখান থেকে কিন্তু এসেছিলো, এসে ড্রেস ফ্রেস কিন্তু আমার এখানেই চেঞ্জ করেছে। আর এই যে হচ্ছে আমার কাকিমা মানে সুপর্ণা, ঠিক আছে, তো ও রেডি টেডি হয়েই এসেছিলো, আর কাকাবাবু হচ্ছে অফিস থেকে এসেছিলো, ওই জন্য এখানে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছে। আর একে একে আমি এগুলোকে খাবার দাবারগুলোকে সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে ওরা বেশি লেট করবে না, তো সুপর্ণা আর কি তাড়াতাড়ি বাড়ি যাবে, তো সেই কারণে বেশি লেট করবে না, ওই জন্যই তাড়াতাড়ি আমরা কিন্তু রান্নাবান্না করে নিয়েছিলাম। আর ওরা এসেছিলো হচ্ছে ওই 6:30 7টার দিকে চলে এসেছিলো। তা আমরা কিন্তু বেশ অনেকক্ষণ গল্পগুজব করেছি, করে তারপরে এখানেই দেখো যত সম্ভব যেহেতু একদম ছোটোখাটো জায়গার মধ্যে না, ওই জন্য যাই হোক যেরকম পেরেছি সেইভাবেই আয়োজন করেছি। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের আমার সাজানোটা। আর এই যে দেখো এখানে একটা গান চালানো হয়েছিল, ও নাচ করছিল, যেই ভিডিও করছিলাম সে তখনই নাচটাকে আর কি বন্ধ করে দিয়েছিল। তো এই হচ্ছে। আর আইটেম ছিল কি কি তোমাদেরকে একবার চলো বলে দিই। মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছ, তারপরে ছিল হচ্ছে পাবদা মাছ, চিংড়ি মাছ, চাটনি, পাঁপড়,
তুই আসিস বলে।
চলো
মিষ্টি ছিল, আর
এই যে
এই যে
হচ্ছে 5 রকম ভাজা।
আমাদের হচ্ছে আজকের আইবুড়ো ভাত,
তো এই সামান্য আয়োজন করেছিলাম ওদের জন্য, কিন্তু ওরা ভীষণ খুশি হয়েছে, ঠিক
ব্রাইড আর গ্রুম,
ব্রাইড আর গ্রুম,
আছে।
বলে আমার কাকা
আর
ঠিক আছে, আমার
বাবু।
আমরাও কিন্তু সত্যি কথা বলছি এরকম ফার্স্ট টাইম আইবুড়ো ভাতের এরকম আয়োজন করেছি, মানে আগে কখনো কাউকেই এইভাবে আইবুড়ো ভাতের আয়োজন করা হয়নি।
কাকা আর এই যে কাকিমা। না, এই যে ছোট্টখাট্ট আয়োজন করতে পেরেছি যেইটুখানি, মানে
তো ভীষণ ভালো লাগছে আমাদেরও, ঠিক আছে।
ছোট্টখাটো না, দারুণ আয়োজন, দারুণ আয়োজন।
মানে আমি আর দিদি মিলে আয়োজনটা তো করেছি, আর ওরাও কিন্তু ভীষণ খুশি হয়েছে।
চলো এবার হচ্ছে খেয়ে দেখে বলবে কেমন কি হয়েছে না হয়েছে।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর
চলো স্টার্ট করো খাওয়া।
দাঁড়া, এখনো আশীর্বাদ হয়নি, আশীর্বাদ
সবাই ওদেরকে আশীর্বাদ করো আগামী নতুন দিনের
আচ্ছা, আশীর্বাদ
ওইটা দেখে ভিডিও
জন্য,
বাকি রয়েছে।
করে।
যাতে নতুন জীবন খুব ভালোভাবে কাটে ওদের, ঠিক আছে। কারণ সামনেই কিন্তু বিয়ে, সেটাও তোমরা জানতে পারবে, ঠিক আছে, তোমাদেরকে অবশ্যই বলবো। তো যাই হোক, এখানে এখন হচ্ছে করে নিচ্ছিল দিদি আশীর্বাদ। আর আমার যেহেতু পিরিয়ডস হয়েছিল ওই জন্য না আমি আর আশীর্বাদটা করিনি। তো যাই হোক, এখানে দিদি আশীর্বাদ করে নিচ্ছে। আর এই আশীর্বাদের ফাঁকে তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে শেষমেশ তোমাদের দাদাভাইও দেখো চলে এসেছিলো। তো এসে পারি কিন্তু ওকে আগে আশীর্বাদ করতে বসিয়ে দেওয়া হয়।
তো দেখো বন্ধুরা, রাত্রেবেলা এখন হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর ওরা চলে গেছে অনেকক্ষণ হয়েছে। আমি নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ও ঘরে তোমাদের দাদাভাই মানে আমরা সবাই একসাথে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, মানে সবাই একসাথে না, মানে ওরা চলে যাওয়ার পরে দিদিও খেয়েই গেছে এখান থেকে একবারে। তো খাওয়া দাওয়া করে আমার চোখ মুখের অবস্থা দেখো। যাই হোক, তারপরে কি বলে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো। বেশ এরকম একটা আয়োজন, এরকম আয়োজন ফার্স্ট টাইম করলাম, মানে আগে কখনো করিনি, ঠিক আছে। ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো, আর ভিডিওটাকে শেষ করবো বলেই এ ঘরে আসলাম, ও ঘরে বিছানা টিছানা করে দিয়েছি, তোমাদের দাদাভাই মামাম ঘুমিয়ে পড়েছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।